পিরিত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি।
কসুয়া করেলে করেলে সজনা।
দাঁড়া, ডাকছি ঘটককে। ঘটক খুড়া, ঘটক খুড়া, বলে তুমি কার সঙ্গে বিয়ে লাগাছিলে আমার বেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো? কেন ওই ওর ব্রিটিশ সঙ্গে
ও হো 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 হো,
কেন কি হলো?
দেখবে যাও ওইখানে অ্যাকশনটা।
কি করছে?
ও হো হো হো, যাচ্ছা তাই, যাচ্ছা তাই।
এ বাবা, কি বটে, তাহলে তো আমাকে যেতেই হয়।
হ্যাঁ, এটাই হবে।
যাই যাই, আমি তাহলে দেখছি।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে খুড়া, ঠিক আছে, যাই দেখি কি বটে।
আজ আমি আসছি, ঠিক আছে? উঠলাম।
কি করছিস এখানে?
কি বাবা এখানে বসে আছিলি?
বসেছিলি?
হ্যাঁ
তোকে তো চিহ্না চিহ্না লাগছে।
তো চিনবে না, সেদিনে কন্যা দেখতে এসেছিলে।
ওহো, ঠিক ঠিক ঠিক, সেই কইনাটাই তুই বটিস। হ্যাঁ, তো তোর ওই আরেকজন যে ছিল ও কম দিয়ে গেল?
হুম, কে ছিল?
এক্ষণে বসেছিল যে আমি দেখলাম।
নাই ছিল,
নাই ছিল বললে হবে
তুমি ভুল দেখেছো।
না, আমি তো দেখেছি। আমি তো তাহলে তোর বাবাকে বলে দিব, এইরকম তো বিহা দিতে যাবে নাই।
না না বলো না।
তাহলে শুন, একটা কথা রাখতে হবে আমার,
হ্যাঁ
তোর হাতটা দে,
না
একটা চুম দিতে হবে।
কাল দিব। এখন আমি আসছি, বাবা দেখতে পেলে বকবে।
যা তবে।
হ্যাঁ
ভাগ্যিস খুড়া তো আমাকে ডাকিয়ে দিল এখানে, না হলে তো আজ যেটা জুটেছিল সেটা তো জুঠো নাই। ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। এবারে কিছু একটা ফলাফল হবে কি যা বটে বটে, কালকে আসা যাক, দেখি কি হয়। না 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 না, কাল আসবো। একটা জিনিস তো সুজাইতে ভুলে গেলি, কাল যে আসবো বলেছে তো কতক্ষণ আসবে? সকাল আসবে না কতক্ষণ আসবে? সূর্য ওঠার আগেই উঠতে হবে। সূর্য উঠুক আর না উঠুক, আমি শালা আগেই এসে এইখানটায় বসে থাকবো। না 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 না, সূর্য যে ওঠার আগে বললাম, আর রাতে যদি আমি ঘুমান যাই, আজ শালা ঘুমাবোই নাই আমি। ওই আইলো গো, না আইলো গো, ওই সুন্দরী নুনুটা কই আইলো? তো দেরি করবে, এখনো আইলো নাকি? দেখাই ও যাই বটে মনে হয়, দেখাই ও যাইছে। ঘরটাতে থাকি। এত লেট করলে হয়? আমি কোন ভোরের থেকে বসে আছি।
ঘরে সব বাগাইতে হবে কেন, তবে তো আসতে হবে। মেয়েদের কত কাজ, শুধু তোমার চুমু খাবার জন্য কি আমি দৌড়িয়ে এসেছি?
ও বাবা, দে দে দে, তুমি দে তো।
তো লাভ হাতটাতেই খাবে, কামড়ান দিও না।
হ্যাঁ ঠিক আছে। যা বটে বটে, আজ মনে স্বপ্ন পূরণটা হবে কি? যা বটে বটে। সেদিন তো চা জলটা খাইলাম নাই, আর সেদিন ভালো করে দেখতেও পাইলাম নাই। আজ চুমুটা খাচ্ছি। না না না,
এ ঘটক, এটা তুই কি করছিস?
হাত তো দেখছি, হাতে রেখা গেল কখন বিহার শুভ লগ্নটা আছে।
ও, তুমি হাত দেখতেও জানো?
হ্যাঁ জানি জানি জানি, সবাই জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো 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 তাহলে দেখো, ঠিকঠাক রেখা, ঠিকঠাক রেখা আছে?
বৈশাখ মাসেই হোক। হ্যাঁ ঠিকই আছে, ঠিক আছে, ভালোই হবে, একদম ভালো হবে।
ছেলেটা কেমন হবে? ভালো হবে তো?
আমার দেখা মানে বুঝছিস না, একদম ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভালো হবে।
হ্যাঁ
ও।
শালা একটুকু জন্য এখনই ধরা পড়ে গেছিলাম। তাহলে চুমু খাওয়ার তো হতোই নাই, তাহলে 5 দিন দিতে এখন। যাক, মেয়েটা একটু ভালো।
তো বৈশাখ মাসেই তাহলে হয়ে যাক।
হ্যাঁ, যখন তুমি দেখিয়েছো তখন বৈশাখ মাস দিকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, চ নুনি ঘর চ।
হ্যাঁ হ্যাঁ চলো।
হায় হায়, সকাল সকাল আইলাম মুখ না ধুয়ে, উঁচা মুখে আইলাম, পুরা কপাল আর এই সান সকাল, ভাগ্যে আমার কোনোটাই ঠিক হইল না। এখন কি করি, যেটা আশায় আইলাম সেটা হইল নাই, ভাইবেছিলাম আজ সফল হবে, হইল না। কপাল কপাল কপাল।
কাটিয়ে দিবে সামনেটা। নমস্কার, আমাদের ভিডিওটা দেখলেন কেমন, ভালো লাগলো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আর সকলকে দেখার জন্যে প্রিয় মানুষদের সাথে ভিডিওটা শেয়ার করুন, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর আপনাদের সাপোর্ট ছাড়া তো আমরা তো আগাতে পারবো না, তাই বারবার ধরে বলছি কমেন্ট করে জানান। আর আপনারা দয়া করে ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার অনিবার্য করবেন। ধন্যবাদ।